হ্যাঁ হ্যাঁ তিলই যাবে
একটু তিল হতে দিয়ে দাও।
তুই এক- একটা ছেড়ে একটা করে জলটা দিয়ে যাও, একটা
না। হ্যাঁ
হ্যাঁ, একটা একটা ছেড়ে ছেড়ে জল দাও, পরে
ছেড়ে একটা দুধ দিয়ে দেবে।
একটা ছেড়ে দাও।
একটা ছাড়া ছাড়া দাও।
ও বোঝা যাবে।
আরে না, তুমি দিয়ে যাও।
এই তো, এই এই এইটা তো।
আরে বলছি তো একটা তিল জল একটা দুধ জল, তিল জল দিয়েছে দুধ জল হবে, তা আবার এটা এটা তো সামান্য ব্যাপার।
বাহ, হ্যাঁ হ্যাঁ,
তো ওই জন্য বললাম একটা ছেড়ে একটা করে দুধ দিয়ে যাও,
একটা ছেড়ে একটা ছেড়ে তিন জল দিয়ে যাও, একটা ছেড়ে।
তারপর দুধ দিয়ে দেবে পরপর।
হ্যাঁ দিয়ে যাও, একটা ছেড়ে ছেড়ে দাও দাও দাও।
একটা ছেড়ে যাও না, সিম্পল ব্যাপার তো। আরে ওখানে দিচ্ছ কেন? এই তুই লাইন ধরে যাও না
ওইটা না, একটা ছেড়ে যাও,
একটা একটা করে ছেড়ে যাও না,
আগে, লাইন ধরে যাও না আগে,
বুঝছো না কেন?
একটা ছেড়ে একটাতে দাও।
একটা ছাড়া একটা ছাড়া দাও, যেটা থাকবে সেটাতে দুধ দেবে। হ্যাঁ
লাইন ধরে লাইন ধরে একটা ছেড়ে লাইন ধরে চলে যাও। হ্যাঁ
হ্যাঁ, এটা সুবিধা।
আর আপনি এখানে উঠে এসে দিন, দিয়ে দিন।
দাও, আমি দেবো, আমি দিয়ে দেবো।
না আপনি উনি দেবেন, উনিও দেবে এখানে।
আমি দেবো।
হাত হাত যাচ্ছে তো, ঠিক আছে, হাত যাচ্ছে।
ঠিক আছে দিদি।
এবার দিয়ে দিক, দাঁড়াও দিতে দাও,
হাত যাচ্ছে তো। একটা ছাড়া ছাড়া দাও, এবার যেটা বাকি থাকবে সেটা দুধ দেবে।
হ্যাঁ,
দুধ দিয়ে দেবে।
ওই কোনারটাই দেবে না, এই পাশেরটাই দাও।
এই একটা ভুল হয়ে গেছে, ঠিক আছে। এটা ও কোন একটা আছে,
না না, ওটা দুধ জল। হ্যাঁ আছে, দেখেছি।
ওইটা হবে, হ্যাঁ এটা হবে, হ্যাঁ ব্যাস। আর এখানে হবে, এখানে একটা হবে, এখানে একটা হবে,
আবার এখানে আছে, এখানে এখানে।
কোথায় হবে?
হ্যাঁ, এইটা একটা দাও, এটা এটা আর একটা এটাই দাও, ব্যাস।
এই তো এখানে একটা, এখানে একটা, ওখানে।
এবার দুধ দাও, যাই বাকি আছে সব দুধ।
এইটাই।
হ্যাঁ দাও দাও দাও, এবার পরে দুধ দাও,
হ্যাঁ হ্যাঁ, এবার সব দুধ দাও, এবার সব পর পর।
এবার খালিগুলো শুধু দুধ দিয়ে দাও।
খালি করে দুধ দাও।
আবার জলের মধ্যে দিও না, জল টেনে নিয়েছে অনেকটা।
হুম,
যেটা ভিজে সেটাই দেবে না। হ্যাঁ
আর আপনি একটু এই দুধে তিল দিয়ে দিন, দুধে একটু তিল দিয়ে দিন, প্রতিটা খুলিতে তিল দিয়ে দিন অল্প করে, দুধে দুধ আছে।
হ্যাঁ, একটা ছেড়ে।
এইটা জল ছিল না?
এই তো এই তো এই তো, এতে দেবে, এতে দেবে, এতে দেবে, এতে দাও, এতে দাও,
না না, জল ছিল, দাও দাও দাও। যেটা তিল আছে সেটা দেখতে পাচ্ছ তো।
মানে গলে গেলে আবার ফ্রিজে দেওয়া যাবে।
এতে দাও, এটা হুম
একটা ছাড়া ছাড়া যেরকম দিয়েছি, একটা ছাড়া ছাড়া দিয়ে দাও।
যখন দিয়েছিল না,
পরে
ফেলি ফেলি লাগে টাকে তো আমার যে মালটা না বাবু ফুটো হয়ে গেছে,
আর কোনটা দেবো?
হ্যাঁ,
এবার যেগুলো খালি শুকনো আছে সেগুলো দুধ দাও।
ওই তো আছে আছে খালি আছে, এই তো খালি। তারপর এটা দুধ দুধ পরেরটা, হ্যাঁ হ্যাঁ এইটা একটা ছেড়ে,
এইটা
একটা ছাড়া ছাড়া, একটা ছাড়া ছাড়া যেরকম দিয়ে যাচ্ছে, একটা
একটা ছেড়ে, সিম্পল সিম্পল একটা ছেড়ে,
এটা তো পুরো মানে
ছাড়া ছাড়া দিয়ে যাও, আর
হ্যাঁ
পুরো ইয়ে
কিচ্ছু করতে হবে না।
ব্যাস একটা ছেড়ে ছেড়ে যাও,
জানি এখান থেকে বাড়ি থেকে একবার পাওয়ার
হুম,
পুরো পাউল আর পুরো হার্ড হয়ে থাকে। মাল ওই মালে কাজ তোর বাড়িতে একটা নেবো, গলে গেলে ফের ফ্রিজে দেবো, ফের লাগলে পাগলে দিলে
হ্যাঁ ব্যাস ঠিক আছে।
হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ,
জমে গেছে।
এবার প্রতিবার একটা ফুল দিয়ে দাও, প্রতি ফুল দিয়ে দাও, ফুল দিয়ে দাও, দুজন দুজনে মিলে, দুজনে মিলে দাও।
প্রত্যেকটাতে মানে ওই দিক দিয়ে দাও,
তুমি এদিক দাও, তুমি এদিক দিয়ে দাও।
একটা একটা করে ফুল দেবো তো।
হ্যাঁ হ্যাঁ একটা একটা করে ফুল দাও, একটা একটা করে তোলো না, একটা নিচে রাখো, একটা করে তোলো।
খেলবো না, তারপর বাপন আমার ফোন করলো, বললো আয় আয় না বেকার বাড়ি না খেললে কি হবে।
তুমি ওই ওই দিকের গুলো দাও না,
হুম, কোন দিকে? ওই পাশে
হ্যাঁ তুমি ওই দিকে, ওই ওই দিকে গুলো দাও,
তুমি ওই দিকের গুলো দাও আর দিদি এই দিকের গুলো দাও।
দিয়ে দিচ্ছি।
ও ঠিক আছে ঠিক আছে
অত ফুল হবে?
যে কটা হয় সে কটা দাও, বা বাকি না হয় হবে।
হয়ে যাবে
ঠিক আছে রাখলাম। এ ওই যেদিন নর্মাল হবে একটা বার করি, আমি নিয়ে যাবো, আমার বার করে ফোন করি, তাহলে আমার সুবিধা হবে। ফ্রিজে ফেললে লেগে টেগে যায়, আমি নিলে আমার
না, একটু করে ছেড়ে দেবে।
হ্যাঁ, একটু ছিঁড়ে ছিঁড়েই দাও,
হুম,
ইয়ে ফ্রিজে ডিপ ফ্রিজে তো বাবু ফ্রিজে দেখ বরফ
ছিঁড়ে ছিঁড়ে দাও।
ছিঁড়ে ছিঁড়ে দেবো?
যাই হয়।
আরে না হলে দাও।
আরে এমনি দাও, ছেঁড়তে হবে না, প্রতিটা দিতে হবে কোনো মানে নেই।
ও তাহলে ঠিক আছে,
ফুল না থাকলে তুমি কী করবে? ছিঁড়ে ছিঁড়ে কেউ দেয়? হয়ে গেছে?
না,
আমার সবটাতে দেওয়ার দরকার নেই।
আর ফুল লাগবে নাকি পরে?
না না বাবা ফুল লাগবে না,
ফুলের অল্পই বলেছেন ঠাকুরমশাই, একটুখানি ফুল সাজা।
না ব্যাস নাও। এবার এই আছে না, ওই পড়ো, এটা এটা নাও, এটা নিয়ে আগে আগে জল ধর, জলে যে কোনো একটা, এই এই জলে
কি নেবো এইখানে?
ও ওখানে তো
হ্যাঁ
যেখানে জল দিয়েছিল,
জল তো জলে ধরো, দুধেই ধরো,
আর লিখেছি দেখে দিবি
না না জল একটা জল ধরতে হবে, দুধ ধরতে হবে।
জল দিয়ে। ও
একটু একটু জল নিয়ে জল দাও, একটু জল দাও, একটু জল দাও, জল দিয়ে ধরো ওর মধ্যে, যেতে জল ছিল, হ্যাঁ ধরো, ধরে মন্ত্র বলো।
সবাই দেখি
হ্যাঁ,
বিষ্ণু নম কাশ্যপ গোত্র পেত স্বর্গীয় পিতৃদেব পাঁচমণ্ডল
ক্রিকেট খেলাটা দেখেছিস? ওই
মণ্ডল
দাস এতাত্তে নিরমাসনাহি ইদাং পিব।
তোর কাছে ওই একটা দে, পারবে।
দুধে ধরো, দুধে যে কোনো একটাই।
আমি দুধে ধরো। হুম, ওই যে সামনে।
বিষ্ণু নম কাশ্যপ গোত্র পেত স্বর্গীয় পিতৃদেব পাঁচমণ্ডল দাস এতাত্তে ক্ষীর পিব ইদম। ব্যাস, এবার হাত জোড় ছেড়ে রেখে দাও, হাত জোড় করে বলো নম শ্মশান হনল দগ্ধ হসি পরিত্যক্ত হসি বান্ধবই ইদম নিরম ইদম ক্ষীরম অত্তস্নাহি ইদং পিব নম আকাশস্থ নিরালম্ব বায়ুভূত নিরাশ্রয় অত্র স্নাতা ইদং পিত্তা স্নাতা পিতা সুখী ভব।
সব করতে না বাবু, হেভি কোয়ালিটি, সব দেখতে পাবি।
ব্যাস।